ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ।
ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ। ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মানে বলভদ্র সুভদ্রভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগদানন্দ কান্নয় প্রাণতারত হারায় চ নীলাচল নিবাসায় জগন্নাথায় তে নমঃ।